দেখুন কি অবস্থা, ঘরের মধ্যে এক হাঁটু করে পানি, ঘর পুরো ডুবে গেছে। এই দেখুন এখানে এক কোমর পানি, পুরো ডুবে গেছে। এই দেখুন ঘরের মধ্যে এক জাং করে পানি, পুরো ঘর ডুবে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা পুরো ঘরটা কিভাবে ডুবে গেছে। ঘরের মধ্যে এক জাং করে পানি, আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো এক জাং করে পানি, পুরো ঘর ডুবে গেছে। এই দেখুন এখান থেকে এখান থেকে ঘরের গা থেকে রেশ বইছে কিরকম, পুরো ডুবে গেছে। কি অবস্থায় আছি আমরা, কি কষ্টর মধ্যে আছি। সারা রাত ঘুমোইনি, জেগে বসে আছি, একটু কোনো ঘুম হয়নি, পুরো ঘর ডুবে গেছে আমাদের। কি অবস্থা ঘরের, কান্নাকাটি পড়ে গেছে বাড়িতে, কি হবে, কোথায় থাকবো, কি অবস্থা দেখুন।